এখানে একজন হেরোইনের নেত্রী আছেন। আমার বলতে লজ্জা করে যে যখন পঞ্চায়েত সমিতির ভোট হয় আমাদের পায়ে জড়িয়ে ধরে, জাপটে ধরে কান্না কান্নি করে আর বলে আমাকে একটাবার সুযোগ দাও, আর আমরা ভবিষ্যতে কখনো আর কোনো হেরোইন পাত্তার ব্যবস্থা ব্যবসা করব না। কিন্তু যেই ভোট হয়ে যায় আবার সেই একই রূপ।
আমাদের সম্পর্কে নয়, উনি যদি বলতে চান তাহলে পরিষ্কার করে নাম ধরে বলুক। যে অশালীন কথাবার্তা উনি বলছেন, আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি, এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর, যিনি ক্যানিং টু এর ক্যানিং তথা ক্যানিং টু তথা ক্যানিং পূর্বের আমি টোটাল সংগঠক। তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, তাহলে দল আমাকে টিকিট দিয়েছে। সওকাত মোল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না সওকাত মোল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে, কোনটা সত্যি?